আমরা সাইডে বসি, লাইক বারুক।
হ্যালো ফ্রেন্ড, ভিডিওর প্রথমে যে মানুষগুলোকে দেখলেন খুব সুন্দর বাঁশি বাজাচ্ছে, এই মানুষগুলো আমাদের বাসায় আসছে। আমাদের বাসার পাশে সম্মিলন হচ্ছে, তো এই সম্মেলনে পরের দিন কবিগান হয়, তো এই কবিগান এনারাই গাইবে। আর এনারা আসছে গোপালগঞ্জ থেকে। দলে 9 জন ছিল। আর এনারা এত ভালো মানুষ, খুবই ভদ্রলোক আর খুবই কি বলবো আন্তরিকতা, সবার সঙ্গে মিশতে জানে, এত ভালো ব্যবহার। মানুষগুলো কবিগান গেয়েছিল এত ভালো। আর এনারা দুপুর 1টার সময় এসেছিলো আমাদের বাসায়। আর যখন রাত্রে ওনারা রেডি হয়ে কবিগানে যায়, আমি তার আগের থেকে রান্না উঠিয়ে দিয়েছিলাম। আমি রান্নাটা কমপ্লিট করে স্নান করে রাত 10টার সময় কবিগান শুনতে গিয়েছিলাম। অবশ্য এই লাইফে ফার্স্ট টাইম আমার কবিগান শোনা। কবিগান শুনে 2:30 3টের সময় বাসায় এসেছিলাম, আর ওনারা আমার সঙ্গে এসেছিলো। তারপর এসে ফ্রেশ হয়ে নিয়ে তারপর খেতে দিয়েছিলাম। খাওয়ার পর ওনারা একটু রেস্ট নিয়েই বাসা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিল। আর তখন রাত 4টে বাজে। আর ওনারা গাড়ি নিয়ে এসেছিলো, তো এই জন্য ওনারা থাকেনি, ওনারা চলে গিয়েছিল।
সংসার ছেড়ে যাব না কখন, সংসারে কেউ চিরদিন থাকে না, অন্তরে তাই করো বিবেচনা, সংসার ত্যাগী হলে পরে মেলে যে তার কেলে সোনা।
সবাই যদি সংসার ত্যাগ করে যায়, ওরে এই ভক্তি দেবী কারা হরি মন্দিরের গায়, সন্তানের মধ্যে পিতা বেঁচে রয়, সূক্ষ্ম এটাকে কয় সনাতন।
আমি গণেশ পাগল ত্যাগী পুরুষ, তোমারে জানাই আমার কিন্তু নাই পর্যন্ত নাই, আমি ত্যাগের বাজারে নিয়েছি ঠাই, তুমি তারও ভোগে রয়েছ গে।
যারা নারী দেখলে ভয় পেয়ে পালায়।